আমরা পিছনের ইতিহাসকে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই।
এবার হাসনাত আব্দুল্লাহর পোস্টে নাহিদ ইসলামকে আগামী প্রধানমন্ত্রী বললেন। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন হাসনাত। ওই পোস্টের সঙ্গে নাহিদ ইসলামের সঙ্গে বসা একটি ছবি জুড়ে দিয়েছেন তিনি। মূলত নাহিদ ইসলামের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এই পোস্টটি করেন হাসনাত। হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে লেখেন, শুভ জন্মদিন বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী nahid islam। ওই পোস্টের কমেন্টে মোহাম্মদ বাবু নামের একজন লেখেন, শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী nahid islam, ভবিষ্যতে তো আপনিই হবেন আমাদের দেশ সেরা হিরো, যে এক হাতে দেশের উন্নতি আর এক হাতে কেক কাটবেন। এমডি আজমির ফকির নামে একজন লেখেন, আপনি কিংবা নাহিদ ভাই শুধু আমাদের একজন নেতাই নন, আমাদের আগামী দিনের আশার আলো। শুভ জন্মদিন আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ভাই, আমরা আস্থার সাথে অপেক্ষায় আছি, আপনাদের নেতৃত্বে বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাল্লাহ। বিপরীতে we love BNP নামে একটি পেজ থেকে লেখা হয়েছে, বিতর্কিত ভিউ কামিয়ে হাসির খোরাক হওয়ার জন্য এই পোস্ট করেছো বাবা, আমরা জানি। আল্লাহ তোমাদের সঠিক বুঝ দান করে অতি দ্রুত দেশ ত্যাগ করার সুযোগ করে দিক, আমিন। জান্নাতুল ফেরদৌস মুক্তা নামে একজন লিখেছেন, হাসনাত, মানুষরে খোঁচায় খোঁচায় তোমার ভবিষ্যৎ তুমি নিজে শর্টের মুখে ফেলতেছো। যে উইশ করছো সেটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি কেউ মেনে নিবে না। শত্রু না বাড়িয়ে বই খাতায় ফেরত যাও। সেল উইথ মি নামে একটি প্রোফাইল থেকে লেখা হয়েছে, তোদের মতো পাগল মানুষ যদি ল্যাংটা করে না নাচাইতেছে তাহলে এই দেশের নাম বাংলাদেশ। অনেক আফসোস হইতেছে তোদের জন্য। তোদের শেষ পরিণতি খুব ভয়াবহ হবে, মনে রাখিস। হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। আমরা সাধারণ জনগণ, আপার রিজার্ভ ফোর্স, আমরা আপাকে নিয়ে আসবো দেশে ইনশাল্লাহ।